আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা হচ্ছে বেসিক ইলেকট্রিসিটি বইয়ের চ্যাপ্টার থ্রি ক্যাপাসিটর নিয়ে পড়াশোনা করব। তো চলো শুরু করে ফেলি। প্রথমেই চলো আমরা ক্যাপাসিটর সম্পর্কে হালকা একটু ধারণা নেই। আচ্ছা, ক্যাপাসিটর সম্পর্কে মনে হয় তোমরা পড়ছো অলরেডি বিভিন্ন বইয়ে, বেসিক ইলেকট্রনিক্স বইয়ে একটু হলেও পড়ার কথা। তো ক্যাপাসিটর কীরকম হয়? ক্যাপাসিটর এরকম হয়, এরকমভাবে প্রকাশ করা হয়, দুইটা প্লেট থাকে, সমান্তরাল দুইটা প্লেট, তাই না? মাঝখানে হচ্ছে কি অপরিবাহীদেরকে আলাদা করা হয়। আচ্ছা, ক্যাপাসিটরের কাজ কি? ক্যাপাসিটরের কাজ হচ্ছে চার্জ জমা রাখা। তুমি যখন একটা ক্যাপাসিটরকে একটা ভোল্টেজ সোর্সের সাথে লাগাবা, তখন সে কি করবে? সে তার ভিতরে এই যে তার যে দুইটা প্লেট আছে, দুইটা প্লেটের ভিতরে কি করবে? চার্জ জমা রাখবে। ওয়ান কাইন্ড অফ ব্যাটারির মতো কাজ করে। ব্যাটারির সাথে ক্যাপাসিটরের মেইন ডিফারেন্স কি? ব্যাটারি হচ্ছে চার্জ হতে বেশি সময় নেয় এবং ডিসচার্জ হতেও বেশি সময় লাগে, কিন্তু ক্যাপাসিটর চার্জও হয় খুব দ্রুত এবং ডিসচার্জও হয় খুব দ্রুত। আচ্ছা, এইটুক জানলেই বুঝলেই আমাদের হবে এখানে যে ক্যাপাসিটর কি করে? চার্জ জমা রাখে। ধরে নিলাম ক্যাপাসিটর কিউ পরিমাণ চার্জ জমা রাখে, মানে ক্যাপাসিটর যে চার্জটা জমা রাখতেছে সেটার আমরা কিউ দ্বারা রিনেম করলাম। তাহলে কিউ সমান সমান কি? সিভি, ঠিক আছে? এই সূত্র একটু মাথায় রেখো, এটা সামনে কাজে লাগবে। তাহলে সে কি পরিমাণ চার্জ জমা রাখবে? যে এই ক্যাপাসিটরের মান যত এবং তার আড়াআড়িতে কত ভোল্টেজ দিছো, এই দুইটা গুণ করলে যা পাওয়া যাবে সে হইতেছে কি সেই পরিমাণ চার্জ জমা রাখবে। আরেকটা কথা এখন আমরা এখানে বলে নিই, ক্যাপাসিটরগুলো তো আমরা চাইলে সিরিজেও সংযোগ করতে পারি, চাইলে কি প্যারালালও সংযোগ করতে পারি। মানে মনে করো এখানে তো একটা ক্যাপাসিটর দেখাইছি, এরকম যদি একাধিক ক্যাপাসিটর থাকে, ধরো ক্যাপাসিটরগুলো কি অনেকগুলো ক্যাপাসিটর সিরিজে আছে, তাহলে প্রত্যেকটা ক্যাপাসিটরের ভিতরে কি হবে? চার্জ সমান পরিমাণ চার্জই জমা থাকবে। অর্থাৎ প্রথমটার ভিতরে যদি মনে করো কিউ পরিমাণ থাকে, তাহলে দ্বিতীয়টার ভিতরে কি কিউ পরিমাণ থাকবে। এভাবে যতগুলো লাগাও সবগুলোর ভিতরে কি সেম কিউ পরিমাণই থাকবে। আবার সেম কাহিনী তুমি যদি ক্যাপাসিটরগুলো প্যারালালে লাগাও, মনে করো তিনটা ক্যাপাসিটর প্যারালালে লাগাইছো, তখন কিন্তু আবার চার্জগুলো সমান হবে না। তাহলে প্রথমটা যদি কিউ ওয়ান হয়, পরেরটা কিউ টু হবে, পরেরটা কিউ থ্রি হবে। তার মানে কি, মানে চার্জগুলো কি হবে না, সমান থাকবে না প্যারালালের ক্ষেত্রে। তাহলে সিরিজের ক্ষেত্রে কি হয়, চার্জগুলো সমান থাকবে, আর প্যারালালের ক্ষেত্রে কি চার্জগুলো সমান থাকবে না। এই জিনিসটা একটু মাথায় রেখো, এই জিনিসটা সামনে আমাদের কাজে লাগবে। তো চলো এই অধ্যায়তে তিনটা প্রমাণ আছে, এই তিনটা প্রমাণ করলে ইনশাল্লাহ আমাদের রচনামূলক কভার হয়ে যাবে। তো প্রথমটা দেখো কি বলছে যে রচনামূলক পাঁচ, এটা তোমাদের বইয়ের। তিনটি ক্যাপাসিটর সিরিজে সংযোগ করলে প্রমাণ করো যে ওয়ান বাই সি এর সমান সমান one by C one plus one by C two one by C three. অর্থাৎ ক্যাপাসিটরগুলো যদি আমরা সিরিজে সংযোগ করি তাহলে দেখাও যে তিনটা ক্যাপাসিটরের মোট ক্যাপাসিটেন্স এইরকম হবে, ঠিক আছে? ওয়ান বাই সি এর সমান সমান কি one by C one, one by C two, one by C three হবে। এখানে সি এস দিয়ে বোঝাইছে যে এটা সিরিজে আছে আর কি, ঠিক আছে? তো চলো প্রথমে আমরা দেখি শুরু করি, কিভাবে শুরু করা যায়। আমরা প্রথমে ওদের কথা অনুযায়ী তিনটা ক্যাপাসিটর সিরিজে লাগাইলাম। এই দেখো C one, C two, C three, তিনটা কি করলাম সিরিজে লাগাইলাম। পরে কি করলাম, এটার একটা ভোল্টেজ সাপ্লাই দিলাম। কি পরিমাণ ভোল্টেজ সাপ্লাই দিছি? বি পরিমাণ ভোল্টেজ সাপ্লাই দিছি, ঠিক আছে? আচ্ছা, প্রত্যেকটা ক্যাপাসিটর নিশ্চয়ই তো কিছু করে ভোল্টেজ ড্রপ করবে, তাই না? ধরে নিলাম প্রথমটা যে ভোল্টেজ ড্রপ করতেছে সেটার মান হচ্ছে বি ওয়ান পরিমাণ ভোল্টেজ সে খরচ করতেছে।
পরে হচ্ছে কি বি টু পরিমাণ খরচ করতেছে দ্বিতীয়টা, আর তৃতীয়টা খরচ করতেছে কি বি থ্রি পরিমাণ, ঠিক আছে? এইখানে আমরা এটাই লিখছি, মনে করি C one C two three three তিনটি ক্যাপাসিটর সিরিজে বি ভোল্টেজের সাথে সংযোগ করা হলো, ঠিক আছে? এই যে তিনটা ক্যাপাসিটর কি বি পরিমাণ ভোল্টেজের সাথে কি সিরিজে আমরা সংযোগ করলাম। আচ্ছা, একটু আগে আমরা একটা সূত্র পড়ে আসছি না, সি সমান সরি কিউ সমান সমান কি পড়ে আসছি, সিবি, অর্থাৎ ক্যাপাসিটর কি পরিমাণ চার্জ জমা রাখবে সেটা আমরা কি পড়ে আসছি, সে যে কি তার ভিতরে কি পরিমাণ ভোল্টেজ আসছে এবং তার মান কত, তাই না? এটা আমরা অলরেডি একটু আগে পড়ে আসলাম যে কিউ সমান সমান কি হয়, সিবি হয়, ঠিক আছে? তাহলে এখান থেকে যদি আমরা আর গুণন করি তাহলে বি সমান সমান কি পেতেছি, কিউ বাই সি পেতেছি না? তাহলে বি সমান সমান আমরা কি পাইলাম ভাই, কিউ বাই সি পাইলাম, ঠিক আছে? তাহলে আমরা একইভাবে লিখতে পারি না, আমরা তো বি সমান সমান এই টোটাল ভোল্টেজ সমান সমান কি পাইলাম, টোটাল চার্জ বাই হইতেছে কি টোটাল ক্যাপাসিটেন্স পাইলাম, তাই না? তাহলে একইভাবে আমরা এটার ক্ষেত্রে যদি এভাবে লিখি তাহলে বি ওয়ান সমান সমান আমরা কি লিখতে পারি, Q one by C one এরকম লেখার কথা। কিন্তু অলরেডি আমরা একটা কথা বলছি না, কিউর সাথে ওয়ান টাইমে কেন কেটে দিছি দেখা তো, কেন কিউ শুধু কিউই দিলাম। একটু আগে আমরা বলছি না সিরিজের ক্ষেত্রে কি হয়, ক্যাপাসিটেন্স সমান হয়, অর্থাৎ টোটাল যদি কিউ হয় তাহলে এখানেও কিউই আছে, এখানেও কিউই আছে, এখানে কিউই আছে, অর্থাৎ তিনটার ক্ষেত্রে কি চার্জ সমান থাকে, ঠিক আছে? সিরিজের ক্ষেত্রে কি হয় যে কিউগুলা কি থাকে, সমান থাকে। আচ্ছা, তার মানে বি ওয়ান সমান সমান কি হবে, Q one by C one, যেহেতু কিউ ওয়ান আর কিউ একই জিনিস তাহলে আমরা লিখতে পারি কি কিউ বাই সি ওয়ান, ঠিক আছে? তাহলে বি টু সমান সমান কি লিখতে পারি, যে সূত্রের মতো করে লিখি বি টু সমান সমান কি লিখতে পারি, Q two by C two, two কেন দেওয়ার দরকার নাই কারণ যেহেতু চার্জ সমান, যেহেতু সিরিজে আছে। তাহলে বি থ্রি সমান সমান আমরা লিখতে পারি Q Q by C three, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা সিরিজ সার্কিটের বৈশিষ্ট্য তো সবাই জানি, এগুলো তো আমরা পড়ছি নাইন টেনে, বাট আমরা একটু বলে দিই। সিরিজ সার্কিটের বৈশিষ্ট্য হচ্ছে একটা সিরিজ সার্কিটের ভিতরে তুমি যে পরিমাণ ভোল্টেজ দিবা, এই ভোল্টেজটা এই যে সার্কিটে যতগুলো এলিমেন্ট আছে না, তার সবগুলা ভোল্টেজের মানে প্রত্যেকে তো একটা একটা করে ভোল্টেজ ড্রপ করতেছে, তাই না? এই যে মনে করো সি ওয়ান এলিমেন্ট কত বি ওয়ান পরিমাণ ড্রপ করতেছে, সি টু কত বি টু পরিমাণ ড্রপ করতেছে, সি থ্রি কত বি থ্রি পরিমাণ ড্রপ করতেছে। মানে এই যে ড্রপ যে করতেছে, এই সবগুলা ড্রপ আবার যোগ করলে তুমি কি পাবা, তোমার এই যে পুরাতন মানে কতটুকু সাপ্লাই ভোল্টেজ করছে এটা পেয়ে যাবা। আরও সহজভাবে বুঝো, মনে করো তোমার এই সাপ্লাই ভোল্টেজটা হচ্ছে তোমার বাবার সম্পত্তি, মনে করো, হ্যাঁ মনে করো তোমার বাবার হচ্ছে তিরিশ লাখ টাকার সম্পত্তি আছে ফোর্সে। এখন তোমার প্রথম ভাই মনে করো দশ লাখ টাকার নিচে, দ্বিতীয় ভাই বিশ লাখ টাকার নিচে, সরি দ্বিতীয় ভাই দশ লাখ টাকার নিচে, তৃতীয় ভাই কত দশ লাখ টাকার নিচে। এখন তুমি যদি এই যে তিন ভাইয়েরটা আবার যোগ করো, যে তিন ভাইয়েরটা যোগ করলে দশ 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 যোগ করলে আবার তিরিশ, মানে তোমার বাবার টোটাল সম্পত্তিটা পেয়ে গেলে না। এটাই হচ্ছে সিরিজ সার্কিটের কাহিনী কাহিনী সিরিজ সার্কিটের ক্ষেত্রে লেখা যায় যতগুলো ভোল্টেজ ড্রপ হইতেছে এই সবগুলো ড্রপ যোগ করলে কি আমরা সোর্স ভোল্টেজটা পাবো। তার মানে আমরা সিরিজ সার্কিটে লিখতে পারি কি পাই, বি সমান সমান কি লিখতে পারি, B one B two B three, অর্থাৎ এই বি সমান সমান বাবার সম্পত্তি সমান সমান লিখতে পারি কি প্রথম ভাইয়ের টুক, দ্বিতীয় ভাইয়ের টুক প্লাস তৃতীয় ভাইয়ের টুক, ঠিক আছে? আমরা বি সমান সমান কি লেখা যায়, B one plus B two plus B three. এখন আর কিছুই না, এখন দেখে দেখে জাস্ট মানগুলো বসায় দাও। আচ্ছা বি সমান সমান আমরা কি পাইছিলাম এখানে, এই যে এখান থেকে বি সমান সমান কি কিউ বাই সি পাইছিলাম, এই যে কিউ বাই সি লিখে দিলাম।
আর বি ওয়ান সমান সমান কি ছিল? Q one by C one, B two সমান সমান কত? Q two Q two by C two, B three সমান সমান কত? Q three by C three. তোমরা চাইলে এখানে ওয়ান টু থ্রি এগুলো নাও দিতে পারো, এই যে কিউ ওয়ান সাথে ওয়ান, কিউর সাথে টু, কিউর সাথে থ্রি এগুলো নাও দিতে পারো, যেহেতু কি হয় থাকে চার সমান থাকে, ঠিক আছে, এখানে না দেওয়াটাই বেটার হয়। আমি সব ভুলে দিয়ে ফেলছি। তাহলে কিউ বাই সি এখান থেকে আমরা কি করতে পারি, যে আমি যেহেতু দিয়ে ফেলছি এই জন্য আরেকটা লাইন করছি, তোমরা যদি সরাসরি এভাবেও লেখো কোনো সমস্যা নাই, ঠিক আছে। যেহেতু সবগুলো চার্জ একই এই জন্য আমরা কি লিখতে পারি Q one Q two Q two লেখার তো দরকার নাই, সিরিজ সার্কিটে যেহেতু চার্জ সমান থাকে, তার মানে কিউ কিউ কিউ, ঠিক আছে। আচ্ছা এখন কি করা যায় দেখো তো, এই সবগুলো থেকে কিউ কমন নিতে পারি না আমরা, কিউ কমন নিয়ে নিলাম, তাহলে কমন নিলে এখানে থাকতেছে কি ওয়ান বাই সি ওয়ান, এখানে থাকতেছে কি ওয়ান বাই সি টু, এখানে থাকতেছে কি ওয়ান বাই সি থ্রি, ঠিক আছে। একটু খেয়াল করে দেখো তো এই পাশের এই কিউ আর এই পাশের এই কিউ কাটা দেওয়া যায় না, কারণ এই কিউটাও কি উপরের দিকে আছে, এই কিউটাও কি উপরের দিকে আছে, তাহলে আমরা কি এই কিউ আর এই কিউ কি করে দিতে পারি, কেটে দিতে পারি। তাহলে এই কিউ কাটলে এখানে থাকতেছে কি one by C S, S কেন লিখলাম সেটা পরে বলতেছি, মানে থাকতেছে কি ওয়ান বাই সি থাকতেছে, আর এদিকে থাকতেছে কি দেখো তো এই যে শুধু এটুক থাকতেছে না, এটুক কিউ তো চলেই গেল, তাহলে এটুকের দেখো তিনটা কি যোগ অবস্থায় আছে, আমরা যেহেতু ভগ্নাংশের যোগ তাহলে লসাগু নিতে হবে, C one C two C three লসাগু নিশ্চয়ই কি হবে C one C two C three হবে, পরে এটার সাথে এটা দিয়ে ভাগ করলে কত সি ওয়ান চলে যায়, ওয়ান থেকে গুণ করলে কত সি টু সি থ্রি, পরে এটুক দিয়ে এটুক দিয়ে ভাগ করলে কত দেখো সি টু চলে যেতেছে, সি ওয়ান সি থ্রি থাকতেছে, এটা দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে কত সি ওয়ান সি থ্রি আছে, আর এটা দিয়ে এটাকে ভাগ করলে কত সি থ্রি চলে যাচ্ছে, তাহলে সি ওয়ান সি টু, এই সি ওয়ান সি টু ওয়ানের সাথে গুণ করলে কত সি ওয়ান সি টুই হবে, ঠিক আছে। এই তো যোগ বিয়োগের তো আর এখন তোমাদের এগুলোর তো আর বোঝানোর কিছু নাই, তোমরা এখন ইঞ্জিনিয়ারিং পড়তেছো, এখন তো ভগ্নাংশ যোগ বোঝাইলে হবে না, ঠিক আছে। আশা করি সবাই এগুলো বুঝো। আচ্ছা যাই হোক, এখানে সিএস কেন লিখলাম, আচ্ছা সিএস লেখার কোনো মানে স্পেশাল কোনো কারণ নাই, যেহেতু এটা ওই যে সিরিজ সার্কিটের ক্ষেত্রে আমরা প্রমাণ করতেছি যে এই জন্য এখানে সিএস লেখা হয়েছে, ঠিক আছে। ও সো এই এস এর মানে একদম বিশেষ কোনো কাহিনী নাই, ঠিক আছে। এই হচ্ছে কাহিনী। তাহলে সি এর সমান সমান আমরা কি পাইলাম, ও সরি ওয়ান বাই সি এর সমান সমান কি পাইলাম, C two C three C one C three plus C one C two. তোমরা চাইলে কি করতে পারো, এই জিনিসটুকুরে একটু সাজায় লিখতে পারো আর কি, ঠিক আছে। সাজায় না লিখলেও কোনো সমস্যা নাই। তারপরে আরেকটা লাইন করতে হবে, সেই লাইনটা দেখা দিতেছি। তাহলে আমরা কি পাইলাম, ওয়ান বাই সি এর সমান সমান এই লাইনটুকু পাইলাম। এখন এই পেজে তো আর জায়গা নাই, চলো হচ্ছে আমরা নেক্সট পেজে চলে যাই। আচ্ছা যেই লাইনটা পাইছিলাম ওই লাইনটা আবার লিখলাম। তো এখান থেকে কি করা যায় দেখো, এই যে C one C two C three এই জিনিসটা এটার নিচেও আছে, এটার নিচেও আছে, এটার নিচেও আছে না, সবাই তো যোগ আকারে আছে। আমরা কি করলাম, ভেঙে ভেঙে দিয়ে দিলাম, এই জিনিসটা এটার নিচেও দিয়ে দিলাম, এটার নিচেও দিয়ে দিলাম, এটার নিচেও দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখো কি করে যায়, এখান থেকে কি কি কাটা যায়, এই সি টু আর এই সি টু কাটা চলে যায়, পরে এই সি থ্রি আর এই সি থ্রি কাটা চলে যায়, তাহলে এখানে থাকতেছে কি উপরে দুইটাই কাটা চলে গেল, তাহলে উপরে হলো ওয়ান আর নিচে হলো কি সি ওয়ান, ঠিক আছে। তাহলে ওয়ান বাই সি ওয়ান হলো, এখান থেকে দেখো সেম কাহিনী, এই সি ওয়ান এই সি ওয়ান কাটা চলে যায়, এই সি থ্রি এই সি থ্রি কাটা চলে যায়, তাহলে উপরে রইলো শুধু ওয়ান, নিচে রইলো কি সি টু। সেমভাবে এখান থেকে দেখো সি ওয়ান সি টু, এই সি ওয়ান সি টু কাটা চলে যায়, তাহলে উপরে one, one by C three, তাহলে সিরিজ সার্কিটের ক্ষেত্রে আমরা কি পাইলাম? ক্যাপাসিটর ওয়ান বাই সি এর সমান সমান one by C one plus one by C two plus one by C three, এই হচ্ছে কাহিনী, ঠিক আছে? তার মানে কি হয় সিরিজ সার্কিটের ক্ষেত্রে ক্যাপাসিটেন্স কি হয়? হ্রাস পায়। দেখো তো রেজিস্টরের ক্ষেত্রে এরকম ছিল না, প্যারালালের ক্ষেত্রে কিন্তু রেজিস্টরের ক্ষেত্রে এরকম হয়, আর ক্যাপাসিটর কি রেজিস্টরের উল্টা, সিরিজের ক্ষেত্রে এরকম হয়, ঠিক আছে? আচ্ছা চলো এবার আমরা হচ্ছে নেক্সট কোশ্চেনটা দেখে ফেলি। তো নেক্সট এরকমও আসতে পারে যে দেখা হচ্ছে ক্যাপাসিটর প্যারালালে সংযোগ করলে সিপি সমান সমান C one plus C two plus C three হয়। তাহলে ওইটা তো আমরা সিরিজ সার্কিটের ক্ষেত্রে দেখলাম, প্যারালাল সার্কিটের ক্ষেত্রে দেখো এরকম হবে। তাহলে ধরলাম আমরা তিনটা ক্যাপাসিটর আছে, তিনটা ক্যাপাসিটর আমরা কি করলাম? প্যারালাল সংযোগ করলাম, ঠিক আছে? C one C two C three এবং প্যারালাল সংযোগ করে কি সাপ্লাই ভোল্টেজ বি দিলাম, ঠিক আছে? আচ্ছা এখানে আমরা লিখলাম জাস্ট যা যা করছি সেটাই লিখছি। মনে করি C one C two three C three তিনটি প্রতিটি ক্যাপাসিটার সঞ্চিত চার্জ যথাক্রমে। আচ্ছা এখানে তিনটা ক্যাপাসিটর আছে তো, তাই না? আমরা জানি কি প্যারালাল ক্যাপাসিটর চার্জগুলো কি হয় সমান থাকে না, যেমন সিরিজে যেমন কি ছিল সমান ছিল, যে তিনটার ক্ষেত্রে দেখি কিউ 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 ছিল, এখানে কি সমান থাকে প্যারালালের ক্ষেত্রে? এটা আগে আমি বলে নিছি। তাহলে এটার কি হবে, ধরলাম এটার হচ্ছে আমার কিউ ওয়ান চার্জ আছে, এটাতে কি কিউ টু চার্জ আছে, এটাতে কি কিউ থ্রি চার্জ আছে, এটাই আমরা লিখছি। মনে করি C one C two C three প্রতিটি ক্যাপাসিটরের সঞ্চিত চার্জ যথাক্রমে কিউ ওয়ান কিউ টু এবং কিউ থ্রি, ঠিক আছে? আচ্ছা আমরা ক্যাপাসিটর চার্জের ক্ষেত্রে সূত্র জানি কি, কিউ সমান সমান কি জানি, সিবি জানি। তাহলে কিউ ওয়ান সমান সমান কি হবে, সি ওয়ান বি ওয়ান, ঠিক আছে? তাহলে কিউ টু সমান সমান কি হবে, C two B two, Q three সমান সমান কি হবে, সি থ্রি বি থ্রি। একটু খেয়াল করে দেখো তো এখানে বি এর ক্ষেত্রে আমরা ওয়ান টু থ্রি কেন ইউজ করছি না? আচ্ছা প্যারালালের ক্ষেত্রে বলো তো, প্যারালালের ক্ষেত্রে ভোল্টেজ সমান থাকে না, এখানে যে ভোল্টেজ আছে এখানেও কি সেম ভোল্টেজই থাকবে না, এখানেও সেম ভোল্টেজই থাকবে না, এখানেও কি সেম ভোল্টেজও থাকবে না। প্যারালাল সার্কিটের ক্ষেত্রে কি হয়, ভোল্টেজ সমান থাকে। এই জন্য কি বি ওয়ান বি টু আর বি থ্রি দেওয়ার দরকার নাই, কারণ সবাই কি এই যে সাপ্লাই ভোল্টেজ বি যে এই সবাই কি বি এর পরিমাণই পাইতেছে প্যারালাল যেহেতু, তাই না? তার মানে কিউ ওয়ান সমান সমান কি হবে C one into B, Q two সমান সমান কি হবে C two into B, Q three সমান সমান কি সি থ্রি ইন্টু বি। আবার আমরা জানি কি যে প্যারালাল সার্কিটের ক্ষেত্রে এই যে চার্জগুলো যে আলাদা আলাদা হইলো, এইখানে যে কিউ ওয়ান চার্জ আছে, এখানে কিউ টু চার্জ আছে, এখানে কিউ থ্রি চার্জ আছে, এই সবগুলা চার্জ যোগ করলে আমরা আবার কি করবো, এই সার্কিটের মোট চার্জ পাবো। তাহলে সার্কিটের মোট চার্জ সমান সমান যদি কিউ হয় তাহলে সবগুলো চার্জের যোগ হবে। তাহলে এটার চার্জ কি ছিল কিউ ওয়ান, এটার কি কিউ টু, আর এটার কি ছিল কিউ থ্রি, যেখানে আমরা প্রথমে ডিফাইন করে দিছি। হ্যাঁ, তাহলে কি হবে কিউ সমান সমান কি হবে Q one plus Q two plus Q three. Q সমান সমান আমরা কি জানি সিবি, সিবি জানি, এই যে সিবি বসাই দিলাম, এখানে পি কেন দিছি, সি এর সাথে একটা ছোট্ট করে নিচে একটা পি দিছি কেন, এটা প্যারালাল বোঝানোর জন্য পি দিছি, আর কিছু না। আসলে কিউ সমান সমান কি এই যে সিবি বসাইছি, ঠিক আছে। কিউ ওয়ান সমান সমান কি, এই যেখান থেকে দেখে মান বসাই দাও C one B, Q two সমান সমান কত C two B, Q three সমান সমান কত সি থ্রি বি। এখান থেকে দেখো তো কি কমন যায়, এখান থেকে দেখো এখানেও বি আছে, এখানেও বি আছে, এখানেও বি আছে, আমরা বি কমন নিয়ে নিই। এখানে বি কমন নিলে থাকতেছে কি C one plus C two plus C three. এবার কি করা যায় দেখো তো এই বি আর এই বি আমরা চাইলে কি করে দিতে পারি, কেটে দিতে পারি। তাহলে এখানে থাকতেছে কি সিপি, আর এখানে থাকতেছে কত C one plus C two plus C three, অর্থাৎ সিপি সমান সমান কত C one plus C two plus C three, ঠিক আছে। এই হচ্ছে আমাদের প্যারালাল সার্কিটের ক্ষেত্রে প্রমাণ মিলে গেল, এই হচ্ছে প্যারালালের প্রমাণ। তাহলে সিরিজের প্রমাণ পালে প্যারালালের প্রমাণ খুব বেশি কঠিন কিছু না, মাত্র দুই মিনিট আমাদের প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমাদের দুইটা কোশ্চেন সলভ। এখন আমরা হচ্ছে থার্ড কোশ্চেনে চলে যাবো, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ক্যাপাসিটরের ক্ষেত্রে শক্তি সঞ্চয় সমান সমান হাফ সিবি স্কোয়ার যেটা, হ্যাঁ। তো চলো হচ্ছে ওইটাতে চলে যাই।
তো একটা কথা বলে নেই, এই কোশ্চেনে আসার আগে এই কোশ্চেনে এখানে হচ্ছে ইন্টিগ্রেশনের ইউজ হবে। তো ইন্টিগ্রেশন যারা বুঝো তো ভালো, আলহামদুলিল্লাহ। ইন্টিগ্রেশন আমার একটা ক্লাস আমি খুব ভালো করে বুঝাইছিলাম, ইন্টিগ্রেশন কেন করতে হয়, কিভাবে করতে হয়, কী কাহিনী টাহিনী। সেটা হচ্ছে তোমাদের ফিজিক্সের একটা প্রমাণ ছিল মুক্তিবেগের রাশিমালা, ওই ক্লাসটাতে আমি খুব ভালো করে ইন্টিগ্রেশন বুঝাইছিলাম। তো যারা ইন্টিগ্রেশন সম্পর্কে একদমই যাদের আইডিয়া নাই তারা হচ্ছে একটু ওই ক্লাসটা করে এসো, আমি লিঙ্ক দিয়ে দিব না কমেন্ট সেকশনে। ওই ক্লাসটা করে আসার পরে এটা একটু কইরো, নইলে কিন্তু বুঝবা না। হ্যাঁ, আচ্ছা, ওইখানে আমি খুব সুন্দর করে বুঝাই দিয়েছিলাম ইন্টিগ্রেশন কেন করতে হয়, কীভাবে কী কাহিনী টাহিনী যা আছে সব ইন ডিটেলস যতটুকু বোঝানো যায় বুঝিয়ে দিয়েছি আর কি। হ্যাঁ, তো ওইটা আগে করে নিও। তো তোমাদের এই কোশ্চেনটা এইভাবে থাকবে, ক্যাপাসিটর কীভাবে শক্তি সঞ্চয় করে রাখে, এবং একই সাথে এইটুকু থাকবে প্রমাণ করে যে ডব্লিউ সমান সমান হাফ সিভি স্কোয়ার, অথবা শুধু এইটুকু থাকতে পারে যে ক্যাপাসিটরের ক্ষেত্রে দেখা যাচ্ছে শক্তি সঞ্চয় সমান সমান কত, হাফ সিভি স্কোয়ার জুলস, ঠিক আছে। তো প্রথমে এই যে বাংলা লাইনটুক আছে এইটুক তোমাদের একটু লিখতে হবে। তো এইখানে আসলে কাহিনী কি, তো আমি তোমাদের একটু বলি না এই কাহিনীটা হচ্ছে কি, আমার নিজের ভাষায় বলি তাহলে হচ্ছে তোমাদের একটু পড়তে সুবিধা হবে। আচ্ছা, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো ক্যাপাসিটরের কাজ কি। ধরো এই যে একটা ক্যাপাসিটর আছে, এটা আমি একটা বি ভোল্টেজের সাথে সংযুক্ত করলাম, তাহলে কাহিনীটা কি হবে, এই ক্যাপাসিটরের ভিতরে কি হবে, চার্জ সঞ্চিত হবে, তাই তো? আচ্ছা, এই যে চার্জ সঞ্চিত হচ্ছে, এই চার্জ সঞ্চিত হওয়ার পর কি হবে, তুমি যখন ব্যাটারিটা সরাই নিবা, ব্যাটারি সরাই এই ক্যাপাসিটর কোনো একটা লোডের আয়তে সংযোগ করবা, তখন এই চার্জ কি হয়ে যাবে, ডিসচার্জ হয়ে যাবে, অর্থাৎ ওই লোডের ভিতরে চলে যাবে, তাই তো? এখন লোডের ভিতরে যাওয়ার পরও এখানে কিছু চার্জ থেকে যায়, ঠিক আছে, কিছু চার্জ থেকে যায়। বা বিষয়টা আরেকটু আমি আরেকটু ইজি করে যদি বলি, মনে করো এই ভোল্টেজের সাথে সাথে কি হবে, ক্যাপাসিটর চার্জ বাড়বে। আমরা জানি কিউ সমান সমান কি জানি, সিবি জানি, তাই না? সি এর মান তো ফিক্সড, ক্যাপাসিটর মান তো ফিক্সড। তাহলে তুমি যদি ভোল্টেজ বাড়াও তাহলে কি হবে, চার্জ আরও বাড়বে না, চার্জ আরও বাড়বে। এখন কথা হইতেছে, মনে করো প্রথম অবস্থায় ভোল্টেজ হচ্ছে এক ভোল্ট, তাহলে যে পরিমাণ চার্জ হচ্ছে দুই ভোল্ট দিলে কি চার্জ তার থেকে বেশি হবে না? যেহেতু গুণ আকারে বাড়তেছে, সিবি বি এর সাথে সম্পর্কিত আছে চার্জের, তাহলে বি দুই হয়ে গেলে নিশ্চয়ই বাড়বে, তিন করলে আরেকটু বাড়বে, অর্থাৎ বি তুমি যত বাড়াবা চার্জ কি হবে তত বাড়বে। কিন্তু এই যে বি যে বাড়াইতেছো, মনে করো প্রথমে যে এক ভোল্ট ছিল, এক ভোল্টের সময় এখানটা একটা চার্জ সঞ্চিত হয়েছে, তুমি যখন এই এক দুই করলা ভোল্টেজের মান, তখন যে নতুন করে যে যতটুকু চার্জ বাড়তে যাবে না, এই বাড়তি চার্জটুকু সঞ্চিত হইতে গেলে এই যে পূর্বের যে চার্জ ছিল ওইটার বিরুদ্ধে কাজ করবে। পূর্বের চার্জটা কি করবে, এটারে নতুন চার্জটারে যাইতে দিতে যাবে না, তো নতুন চার্জটা তো অ্যাড হবে অবশ্যই। কিভাবে অ্যাড হবে, সে কি করবে, মারামারি করে ওইটার ওই বিরুদ্ধে ওইটারে কাজ করে, ওইটার বিরুদ্ধে কাজ করে তারপরে সে যে এখানে অ্যাড হবে। কথাটা বুঝতে পারছো? মনে করো তোমার এক ফ্রেন্ড একটা জায়গায় যে বসে রয়েছে, একটা পজিশনে বসে আছে, মনে করো সে টপার, ক্লাসের টপার। এখন তুমি কি করবা, তার তোমার ওই ফ্রেন্ডের থেকে বেশি পরিশ্রম করলে নিশ্চয়ই তুমি যে এক সময় যে টপার হবা পরের সেমিস্টারে। কিন্তু তোমাকে কি করতে হবে, ওই যে তোমার ফ্রেন্ড যে এই জায়গায় আগে থেকে বসে আছে, ওকে উঠানো ওকে উঠানোর জন্য তোমাকে শক্তি প্রয়োগ করতে হবে না, কাজ করতে হবে না।
কতটুকু কাজ করতে হবে? ওই এখানে বসে থাকার জন্য যতটুকু কাজ নিয়ে বসে রয়েছে ওর থেকে বেশি কাজ করতে হবে। তার মানে তোমার ফ্রেন্ড যে আগে থেকে ছিল ওরে কি করতে হবে, অপোজ করে, অর্থাৎ ওকে হাঁটায় তারপরে তোমার বসতে হবে। তাহলে ওরে হাঁটাইতে গেলে ও নিশ্চয়ই তোমার একটা বল প্রয়োগ করবে। এই কাহিনীটাই হয়। এখানে যখন আমরা ভোল্টেজ বাড়াই তখন কি হয়, নতুন চার্জটা সঞ্চিত হইতে গেলে পুরাতন যে চার্জটা ছিল ওইটাতে উঠাইতে হয়। আচ্ছা, কারো উঠাইতে গেলে নিশ্চয়ই কাজ করতে হবে, করতে হবে কিনা? এই যে কি পরিমাণ যে কাজ করতে হইতেছে এইটাই হচ্ছে ক্যাপাসিটরের, এটা হিসাব করলেই হচ্ছে কি আমাদের ক্যাপাসিটরের সঞ্চিত শক্তি বের হবে। এখানে আসলে এইটাই লেখা আছে। তো এইখানে দেখো আমি একটু শর্টকাটে পড়ে দিই। একটি ক্যাপাসিটর চার্জ দেওয়ার সময় কিছু না কিছু শক্তি ব্যয় হয়, এই শক্তি ডাইইলেকট্রিক ও ইলেকট্রোস্ট্যাটিক ক্ষেত্রের সঞ্চিত থাকে। এই যে শক্তিটা কোথায় থাকে, এই যে এখানে থাকে, ঠিক আছে। ক্যাপাসিটর ডিসচার্জিংয়ের সময় এই ক্ষেত্র ধ্বংসপ্রাপ্ত হয়, ফলে শক্তি সঞ্চিত মুক্ত হয়। আচ্ছা, এগুলো দরকার নাই। যখন ক্যাপাসিটরটি চার্জ মুক্ত হয় তখন তখন সে সময় হতে শুরু করে করলে চার্জ এক প্লেট হতে অন্য প্লেটে স্থানান্তরিত হওয়ার সময় সামান্য কার্য সম্পাদিত হয়। আচ্ছা, চার্জ এক জায়গা থেকে এক জায়গায় যাইতে সময় কিছু কাজ সম্পাদিত হয়, কিন্তু চার্জ আরও বৃদ্ধি করতে গেলে, যে আমি যে কথাটা বলছিলাম, কিন্তু চার্জ আরও বৃদ্ধি করতে গেলে ক্যাপাসিটরের প্লেটে পূর্বে সঞ্চিত চার্জের বিকর্ষণ বলের বিরুদ্ধে কাজ করতে হবে। এই যে তুমি যখন চার্জটা আরও বৃদ্ধি করতে যাবা তখনই কি করতে হবে, এই যে আগে থেকে যেখানে চার্জ ছিল এই চার্জের বিরুদ্ধে কি করতে হবে তোমাকে ভাই, কাজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা এখানে লেখা আছে যে মনে করো দুইটা পটেনশিয়াল পার্থক্য হচ্ছে বি, তো বি চার্জ হতে বৃদ্ধি করে ডি কিউ করতে আনতে হলে কার্য সম্পাদন সমান ডি সমান সম্পাদিত হবে বি ইন্টু ডি কিউ। এটা আমি বুঝাই দিচ্ছি এটা কিভাবে আসলো। আচ্ছা, আমরা কাজ সমান সমান ডব্লিউ সমান সমান কি জানি বলতো, বল ইন্টু সরণ জানি না, বল ইন্টু সরণ জানি, তাই না? যেহেতু এখানে আমরা কি করবো, প্রথমে ছোট কাজ নিয়ে কাজ করবো। এই যে ছোট কাজ কি জিনিস, বড় কাজ কি জিনিস, এই যে ডি কেন আসে, এইখানে ডি কেন আসে, এগুলো বোঝার জন্য কিন্তু তোমাকে ক্যালকুলাস ভালো বুঝতে হবে। এই জন্য বলতেছি আগে যারা ওইটা মানে ক্যালকুলাস ভালো বোঝো না তারা একটু ওই ক্লাসটা করে আসো, ঠিক আছে। তাহলে ধরলাম আমরা ছোট কাজ ডি ডব্লিউ সমান সমান বল ইন্টু সরণ। আচ্ছা, এখানে বল তো, এখানে তো আর সার্কিটের ভিতর তুমি তার হাত দিয়ে বল দিবা না, তাই না? ভোল্টেজে কি ওয়ান কাইন্ড অফ একটা বল, তোমরা এটা জানো কিনা, ভোল্টেজের কিন্তু আরেকটা নাম আছে ইএমএফ, ইলেকট্রোমোটিভ ফোর্স, অর্থাৎ ইলেকট্রনটারে মুভ করানোর জন্য যে বলটাতে, এটা হচ্ছে ভোল্টেজ। তার মানে ভোল্টেজ ওয়ান কাইন্ড অফ একটা বল। তাহলে ডব্লিউ সমান সমান যে আমরা এফ এর জানি, এফ এর জায়গায় এফ মানে কি বল, তাহলে বলের জায়গায় আমরা এখানে কি ইউজ করতেছি, ভোল্টেজটা ইউজ করতেছি, তাহলে ভোল্টেজ হবে, ঠিক না, এফ এর জায়গায়। আর সরণ কি দেখো, এখান থেকে এই যে এখান থেকে চার্জে সঞ্চিত হচ্ছে, সরণ আসলে কি যাচ্ছে, চার্জ আছে, এই জন্য কি হবে, কিউ হবে। এখানে ডি কিউ কেন হলো, ডি কিউ কেন হলো, যেহেতু আমরা ছোট কাজ নিয়ে কাজ করতেছি, ছোট কাজ নিয়ে কাজ করতেছি, তার মানে কি সরণটাও ছোট হবে, এই জন্য এখানে কি ডি কিউ হইলো আর কি, ঠিক আছে। ডি ডব্লিউ এর জন্য এখানে কি ডি ডি কিউ হইলো। আচ্ছা, এখন ভালো কথা, একটু আমরা এক নং ইকুয়েশন দিয়ে রেখে দিলাম। তাহলে আমরা এইটার লাইনটা কেমনে পাইলাম আরেকবার একটু বলি। সেটা হচ্ছে দেখো আমরা কাজ সমান সমান কি জানি, বল ইন্টু সরণ। বল বলতে কি এখানে ভোল্টেজ বল, আর সরণটা হচ্ছে কি কি পরিমাণ চার্জ যাচ্ছে। তাহলে এখানে ডি কেন চলে আসলো, সরণ তো আমরা জানি, আমরা চার্জ তো জানি কিউ, তাহলে কিউর আগে ডি কেন আসলো, যেহেতু এটা ছোট কাজ নিয়ে কাজ করতেছি, ছোট ডি ডব্লিউ নিয়ে কাজ করতেছি এখানে, এই জন্য কি সরণটাও আমার ছোট হবে, এই জন্য কি ডি কিউ হইছে, ঠিক আছে। আচ্ছা, আমরা জানি কি, আমরা এটা আগে থেকে জানি না, এটা আমরা এক নং সমীকরণ রাখলাম, চার্জ সমান কিউ সমান সমান কি জানি, সিবি জানি, তাই না? আচ্ছা, কিউ সমান সমান সিবি জানি, তাহলে ডি কিউ সমান সমান কি হবে, পুরা কিউ সমান সমান যদি সিবি হয় তাহলে ছোট কিউ সমান সমান কি হবে? ছোট কিউ মানে ডি কিউ সমান সমান কি হবে? সি ইন্টু ছোট বি, ডি বি হবে আর কি, ঠিক আছে? এই বি এর আগে একটা ডি চলে আসলো, এই যে এটার আগে যেমন একটা ডি চলে আসছে, এই জন্য কি এখানে একটা ডি চলে আসছে ছোট বোঝানোর জন্য, ঠিক আছে? এখন আমরা কি করে এটা কিসের মান পাইলাম? ডি কিউর মান পাইলাম। এই ডি কিউর মানটা আমরা কোথায় বসাই দিই? আমরা এক নং সমীকরণে বসাই দিই। ডি কিউর মানটা এক নং সমীকরণে, যে এইখানে যে ডি কিউ ছিল এই ডি কিউর জায়গায় এক নং সমীকরণে বসাই দিই। তাহলে এক নং সমীকরণ সমান সমান কি ছিল? ডি ডব্লিউ সমান সমান B into D Q. D W সমান সমান এই যে বি ইন্টু ডি কিউর মান আমরা কি পাইছি? যে একটু পাইলাম না, এই মানটা এখানে বসাইছি, ঠিক আছে? যে ডি কিউর মানটা এখানে নিয়ে বসাইলাম ইন্টু সি ডিবি। এখন আর কিছুই না, তাহলে ডিডব্লিউ সমান সমান কি হইলো? জাস্ট এটা একটু সুন্দর করে সাজাই, সিটার আগে নিয়ে আসি, বিটার পরে নিয়ে আসি। তাহলে সব যেহেতু গুণ অবস্থায় আছে, আমরা চাইলে কি করতে আগে পিস করতে পারি। তাহলে সিবি ইন্টু ডি বি, ঠিক আছে? এরপরে কি করতে হয়? এরপরে আমরা জানি যে হচ্ছে আমরা যখন ছোট কাজ বের করছি, ইন্টিগ্রেশনের কাজ হচ্ছে এই জিনিসটা জোড়া দেওয়া, মানে টোটালটা বের করা, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি করে ফেললাম? ইন্টিগ্রেশন করে ফেললাম। এই পাশেও ইন্টিগ্রেশন করতে হয়, এই পাশেও ইন্টিগ্রেশন করতে হয়। বারবার বলতেছি, এখানে আসলে ডিটেলস বোঝানো সম্ভব না এখন আর, নতুন করে ওই ক্লাসটা একটু করে নিও, তাহলে হচ্ছে মানে ওই ক্লাস পুরোটা না করলে অ্যাটলিস্ট প্রথম পার্টটুক করো, ইন্টিগ্রেশনের পার্টটুক বোঝার জন্য আর কি। এই হচ্ছে কাহিনী। তারপর হচ্ছে তারপরে একটু বলি ইন্টিগ্রেশনের ক্ষেত্রে কি এখানে নিচে লোয়ার লিমিট দিতে হয়, উপরে আপার লিমিট দিতে হয়। তাহলে আমরা ডব্লিউ যোগ করতেছি, কাজটা যোগ করতেছি, তাহলে কাজ কই থেকে কই যোগ করবো? জিরো থেকে নিয়ে পুরো কাজটা যোগ করবো। তাহলে লোয়ার লিমিট জিরো হবে, আপার লিমিট কি হবে? ডব্লিউ হবে। আর এই পাশে ইন্টিগ্রেশন করলে কি দেখো তো, এটা আসলে কি কার সাপেক্ষে করতেছি? ডি বি আছে, মানে ভোল্টেজের সাপেক্ষে করতেছি। তাহলে ভোল্টেজটা কি হবে? ভোল্টেজটা প্রথমে জিরো থাকবে, পরে কি আস্তে আস্তে বাড়ায় বাড়ায় আমরা কোন পর্যন্ত নিছি? বি পরিমাণ নিছি। তার মানে কি লোয়ার লিমিট হবে জিরো, আপার লিমিট হবে কি বি, ঠিক আছে? আচ্ছা, এখন ইন্টিগ্রেশনের দুইটা সূত্র আছে। একটা সূত্র হচ্ছে integration of one into dx সমান সমান এক্স হয়, অর্থাৎ তুমি এই এক্সের তুমি যদি ওয়ানকে যে কোনো জিনিসের সাপেক্ষে ইন্টিগ্রেশন করো তাহলে ওই জিনিসটা পাবা। এখানে আমরা কি এক্সের সাপেক্ষে করছি, তাই জন্য কি আমরা এক্স পাইছি, ঠিক আছে? এখানে যদি ওয়াই থাকতো তাহলে কি এখানে ওয়াই হইতো, এখানে যদি আমার ডব্লিউ থাকতো তাহলে কি এখানে ডব্লিউ হবে। অর্থাৎ ওয়ানকে তুমি যার সাপেক্ষে ইন্টিগ্রেশন করবা সেটাই পাবা আর কি, ঠিক আছে? একটু এখানে খেয়াল করে দেখা তো এই সূত্রের সাথে এটা মিলতেছে না। এটার আগে যদি মনে মনে আমরা একটা ওয়ান কল্পনা করি, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা তো নাই, মনে মনে তো একটা ওয়ান আছেই। তাহলে ওয়ান ডি ডব্লিউ সমান সমান কি হবে? ডব্লিউ হবে। যেহেতু ওয়ান ডি এক্স সমান সমান এক্স হয়, তাহলে ওয়ান ডি ডব্লিউ সমান সমান কি হবে? ডব্লিউ হবে। তারপর ইন্টিগ্রেশন করার ফেলার পরে কি করতে হয়? এরকম থার্ড ব্র্যাকেট দিয়ে দিতে হয়, ইন্টিগ্রেশন চিহ্নটা উঠাই দেওয়ার পরে আপার লিমিটটা উপরে বসাইতে হয়, নিচে লোয়ার লিমিটটা বসাইতে হয়, ঠিক আছে? এই বসাই দিলাম। এই পাশে আগে ইন্টিগ্রেশন করা যাবে না, এই পাশে আমরা কি জানি কনস্ট্যান্ট যে জিনিসপত্রগুলো আছে ওগুলো বাইরে নিয়ে এসে পড়তে হয়। আচ্ছা, এই ক্যাপাসিটরটা কনস্ট্যান্ট না, ক্যাপাসিটরটা একটা ফিক্স মান থাকবে, দশ ফ্যারাডে পাঁচ ফ্যারাডে এরকম একটা মান থাকবে, তার মানে ফিক্স জিনিস। তার মানে কি করতে হবে, এই সিটা কি করে যাবে, যেহেতু কনস্ট্যান্টটা বাইরে চলে আসবে ইন্টিগ্রেশন, এই সিটারে কি করলাম বাইরে নিয়ে এসে পড়লাম, তাহলে ভিতরে থাকতেছে কি বি ইন্টু ডিবি, ঠিক আছে? আচ্ছা, তারপরে এই লাইন থেকে এই লাইন কেমন আসলাম আমরা জানি কি, এইরকম করে ফেলার পরে কি করতে হয়, এই আপার লিমিটটা এই ভিতরের জায়গায় একবার বসাই দিতে পারে, মাইনাস দেওয়ার পরে কি করতে হয়, লোয়ার লিমিটটা ভেতরের জিনিসের জায়গায় একবার বসাইতে হয়। তাহলে ডব্লিউর জায়গায় ডব্লিউ বসাই দিলাম, আপার লিমিট বসাইলাম, পরে হচ্ছে কি সূত্রের মাইনাস, পরে কি করতে হবে, এই ডব্লিউর জায়গায় জিরো বসাইতে হবে, তাই না? তাহলে ডব্লিউর জায়গায় ডব্লিউ বসাইলে ডব্লিউ হয়, আর ডব্লিউর জায়গায় জিরো বসাইলে জিরো হয়, তাহলে ডব্লিউ মাইনাস জিরো, ঠিক আছে? তো এই পাশে দেখো, এই পাশে আবার সূত্র পড়ে গেছে। এই পাশে সূত্রটা হচ্ছে integration of x to the power n dx সমান সমান x to the power n divided by হচ্ছে এন প্লাস ওয়ান, ঠিক আছে? আচ্ছা, এই সূত্রটা কেমনে মিললো দেখো, এখানে এখানে একটু খেয়াল করে দেখো। এই বি এর উপর যদি আমি মনে মনে একটা পাওয়ার ওয়ান কল্পনা করি, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। তাহলে এইটার সাথে মিলে গেল না, x to the power n আছে না, এন এর মানটা কত এখানে ওয়ান, ঠিক আছে? তাহলে x to the power n সমান সমান কি হয়, x to the power n, যেহেতু হচ্ছে এখানে এন নাই, এখানে এখানে কি ছিল, এখানেও এক্স ছিল, এখানেও এক্স ছিল, তাহলে কি এখানেও বি আছে, এখানেও বি আছে, তার মানে কি সূত্রটা বি এর মতো করে হবে। তাহলে কি হবে, b to the power n, ঠিক আছে, n b to the power n plus one হবে এখানে, হ্যাঁ একটু ভুল করছি আর কি, সূত্রটা হবে x to the power n plus one, আর নিচে হচ্ছে কি এন প্লাস ওয়ান। তাহলে এখানে সূত্র এন এর মান কত ওয়ান, তাহলে এন প্লাস ওয়ান মানে কত, ওয়ান প্লাস ওয়ান সমান সমান কত টু আর কি, হ্যাঁ ওয়ান প্লাস ওয়ান সমান সমান কত টু, আর নিচে বসাইতে কত হয় কত এন প্লাস ওয়ান, এন এর মান কত ছিল এখানে কিছু নাই মানে কি ওয়ান আছে, তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান সমান কত টু আর কি, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী, বসাই দিলাম আমরা এখন। তারপরে কি করা যায় দেখো, তাহলে এখান থেকে যদি ডব্লিউ থেকে জিরো বাদ দিই তাহলে কত থাকতেছে ডব্লিউই থাকতেছে। আর এখান থেকে কি করা যায় দেখো তো, এই টুটা হচ্ছে কনস্ট্যান্ট, কোটা আমরা বাইরে বের করে ফেলি, তাহলে থাকতেছে কত সি বাই টু হয়ে গেল। এই টুটা যদি বাইরে বের হয়ে যায় তাহলে সি এর নিচে চলে আসবে, তাই না? ভিতরে থাকতেছে কত বি স্কোয়ার, আর কি উপরে আপার লিমিট বি, নিচে লোয়ার লিমিট জিরো। আমরা কি জানি এরকম করে ফেলার পরে কি করতে হয়, এই যে এই ভেতরে কি করতে হয়, একবার আপার লিমিট বসাইতে হয়, একবার লোয়ার লিমিট বসাইতে হয়, ঠিক আছে? তাহলে বি এর জায়গায় বি বসাইলে কত হবে, বি স্কোয়ারই হবে, আর বি এর জায়গায় জিরো বসাইলে জিরোর উপরে স্কোয়ার দেওয়া যে কথা, না দেওয়া একই কথা, ঠিক আছে? তারপর ক্যালকুলেশন করার পরে দেখো এখানে গুণ করলে কি হচ্ছে, আমরা যদি হাফটারে বাইরে নিয়ে এসে পড়ি তাহলে থাকতেছে কিন্তু ডব্লিউ সমান সমান হাফ সি বি স্কোয়ার আর কি, ঠিক আছে? এই সূত্রটা এখানে একটু ভুল আছে, এই সূত্রটা এরকম হবে, আমি লিখে দিচ্ছি, হুম আশা করি সবাই বুঝতে পারছো জিনিসটা। সূত্রটা এরকম হবে, x to the power n d x সমান সমান এরকম হবে আর কি, x to the power n plus one, এই প্লাস ওয়ানটাই আমার দেওয়ার মনে ছিল না আর কি, ঠিক আছে, এন প্লাস ওয়ান, এই হচ্ছে সূত্র আর কি। তো আশা করি সবাই বুঝতে পারছো। না আসলে ক্যালকুলাস না পারলে কিন্তু একটু বুঝবা না, ওই জন্য একটু ভালো করে দেখে নিও। সবাই ভালো থাকো তাহলে।